সবাই কি করছে? সবাই কি করছে?
এটার দাম নশো।
সবাই আছে। কমানো আছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার নতুন ভিডিওতে অনেক welcome জানিয়ে তোমাদেরকে আজকের ভিডিওটা শুরু করছি। তো আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো এখন বৃহস্পতিবার, নিচে আসলাম। নিচে আসলাম বলতে এই যে বাটি হাতে ঠাকুরের ফুল ফেলে দুর্বাটা তুলে নিয়ে যাব। বাবা সব ফুল তুলে নিয়েছে, এই দেখো গাছ পুরো ফাঁকা রয়েছে, কোনো ফুল নেই। তো ফুলটা আমার তোলা দরকার নেই, বাবা তুলে নিয়েছে। তো দুর্বাটা তুলে নিয়ে ওপরে যাব। তো চলো দুর্বা তুলে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। এই দেখো আমার দুর্বা তোলা হয়ে গেছে। তো চলো এখন ওপরে যাওয়া যাক। না, তার আগে তোমাদের দাদার ঘরে যাই। আমি নিচে আসলেই একবার করে তোমাদের দাদার এই ঘরে আসি। দাঁড়াও লাইট জ্বালিয়ে নেই। এই দেখো, দেখতে পাচ্ছি একটা পাঞ্জাবি করছে। বা পাঞ্জাবিটা বেশ সুন্দর লাগছে, সাদা কালার, একদম সাদা কালারের উপর খুব সুন্দর কাজটা করেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ও বাবা, এইখানে এই দেখো, দাঁড়াও, এগুলো কি আমি তো জানি না। এই দেখো দুখানা সুন্দর সুন্দর বক্স দেখতে পাচ্ছি। এগুলো মনে হয় পেন্টিং করার জন্য কেউ দিয়েছে, এগুলো অর্ডারের কাজ। এই যে দাঁড়াও তোমাদেরকে একটু সুন্দর করে দেখাই। এই দেখো পেন্টিং করার জন্য দিয়েছে। তো আজকে তোমাদের ভিডিওতে মানে কোনো পেন্টিং ছাড়াই বক্সটা দেখাচ্ছি। পেন্টিং হয়ে গেলে অবশ্যই কিন্তু কোনো একটা ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। হয় শর্ট ভিডিও নয় ব্লগ ভিডিও, আমি ঠিক বলতে পারছি না আগে থেকে। তো দেখো বক্স দুটো খুব সুন্দর লাগছে, তাই না বলো? আমার তো বেশ ভালো লাগছে। এইগুলোতে বেশ গয়নাগাটি রাখলে বা কি বলবো, হ্যাঁ গয়নাগাটি রাখার জন্য এই বক্সগুলো বেশ, আমার তো মনে হয়। তো চলো, তোমাদের দাদা ওপরেই আছে কথার কাছে, তো আমি আর নিচে দাঁড়িয়ে থেকে লাভ নেই। আমি একবার করে আসি এই ঘরটাতে, তোমাদের তো বললাম। আসলে তোমাদের দাদা কি কাজ করছে না করছে, নতুন কোনো শাড়ি টাড়ি নিয়ে এসেছে নাকি, সেই সব দেখার জন্যই আরো বিশেষ করে আসি। কারণ শাড়ি তো একটা মেয়েদের একটা পছন্দেরই জিনিস বলো। সব মেয়েরাই কম বেশি শাড়ি পরতে ভালোবাসে, সে চুড়িদার পরুক, কুর্তি পরুক, জিন্স টপ পরুক, যাই পরুক, কিন্তু কোনো অকেশন, পুজো পারপাস শাড়ি পরতে তো ভালোই লাগে না। আর সামনে দুর্গা পুজো, সেই জন্যই আসলাম নিচে। তো চলো যাওয়া যাক। তো এই দেখো কথা শোনা ঠাম্মির কোলে ছিল, এখন হচ্ছে এই যে মাসির কোলে যাচ্ছে। কান্না করে, শুধু কান্না করে। ঠাম্মির পাশে এই যে বসেছিল, ঠাম্মি যেই একটু উঠেছে কান্না শুরু। এখন আবার দাদানকে দেখছে, যে দাদান উপরে উঠে গেল, দাদানকে দেখছে। কি সোনা মাম্মা, যাও ঠাম্মির কাছে বসো।
আমি বাড়ি যাবো, টাটা দিয়ে দাও, টাটা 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 দাও, টাটা দাও।
আবার দেখছে, আবার দেখছে। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। ও বাবা আবার নাচে। তা তোমার ঘুম হয়ে গেল সোনা? এই তো ঘুম পাড়ালো ঠাম্মি।
ওই যে এবার টাটা দিচ্ছে।
আবার নাচি নাচি হচ্ছে, নাচি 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 করছো তুমি ঠাম্মির কোলে। কতক্ষণ ঘুমালে? আধ ঘন্টাও মনে হয় ঘুমাইনি নাকি?
কথা শোনা, সাজুগুজু করছো?
চলে যাচ্ছে।
আমি বেঁধে দেবো।
এই যে কথার পিসি এসছে। কথা
ও কথার জন্য তো একটা জিনিস কালকে কিনে আমি কাপড় দিয়ে পাঠাতে ভুলে গেছি।
পিপি এসছে তো, কি জিনিস এনেছি?
এটা কালকেই কিনেছি মোজার সাথে ডিমার্ট থেকে। এইটা হচ্ছে জলের এই দুধের বোতল ঢুকিয়ে এরকম করে ধরে ধরে খাওয়ার, এরকম করে ধরে ধরে খাওয়ার।
ও দুধের বোতল ওর ভেতরে ঢুকিয়ে রাখতে হয়?
বাচ্চাদের দুধের বোতল বাইরে গেলে দেখাতে নেই না কাউকে,
ও
হ্যাঁ
কাপড় দিয়ে এর মধ্যে ঢুকিয়ে এইটাতে এরকম করে ও ধরে ধরে খাওয়া, আর গরম থাকবে এর মধ্যে।
হ্যাঁ, এই দেখো শোনা, তোমার পিপি কি নিয়ে এসছে, শুনছে
তুমি পুজোর সময় ওখানে যাবা, দুধের বোতল নিয়ে ওখানে বসে বসে খাবো, জল খাবা, জল,
এই মা চিরুনি পাই ও তাই
অবাক হয়ে।
জলের বোতল নিয়ে যাও, জল রেখে দেবে ওর মধ্যে।
এটা কি
হ্যাঁ না
এই ধরো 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 তুমি, ধরো তুমি, এর মধ্যে বোতল থাকবে, একা একা ধরো ধরো ধরো, একটু ধরো, হয়তো পছন্দ না, এখন দেবো না, চিরুনিটাই
না ধরবে, রাখো নিচে রাখো, ধরে ধরবে।
গার্ডার বাঁধতে পারলো না
বললাম না রাখলে সেটা
বাবালে।
চুলে? ওকে বলছি গার্ডারটা বাঁধলো না চুলে?
ও দাও কই গাটা,
এই যে ছিল না গাড়াটা রাখলাম কোথায়? এই তো না, এই যে পিসিমণি কি এনেছি, এই যে
আরো অনেকগুলো ছিল কিন্তু তার পাশে হ্যান্ডেল ছিল না, এটা দেখলাম হ্যান্ডেল আছে, হ্যান্ডেল থাকলে ধরতে পারবে। নিজে নিজে ধরে ধরে কিনতে হবে তো বোতলটা।
কথা পিপি চুল বেঁধে দিচ্ছে। কথা শোনা, মাথা বাবা তুমি চিরুনি ধরে বসে আছো, বাহ কি সুন্দর একটা ছোট্ট ঝুটি।
এই কটা চুল যায়নি, ইয়ে হয়ে গেছে। ইয়া ইয়া কবে চুল হবে বড় বড়, একদম সাজুগুজু করে রেডি।
দেখি ওর সামনে থেকে দেখি তো, দেখি সন্টা বন্টা, দেখি দেখি
তাকাও তাকাও না, এটা না, এটা ছেড়ে দাও,
পাশে একদম ফাঁকা দেখা যাচ্ছে চুল।
এটা ছেড়ে দাও।
দেখি কথা সামনে থেকে।
এইদিকে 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 এইদিকে
হাঁচি মারছে, হাঁচি মেরে হাসছে।
হ্যাঁ বমি করার পরে একটু এসেছে আজকে, তারপর থেকে আর হাসি বন্ধ।
নে দেখা কি নিয়ে এসছে দিদি, দেখি এখন তোমরাও দেখো, আনপ্যাক করছে দিদি।
ধরবে না।
সবাই দেখো ভেতর থেকে কি বেরোয়।
পিসিমণি কি এনেছে চলো দেখি দেখি দেখি,
জিনিসটা এসছে, আমি দিতে এলাম।
ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিস? ফ্লিপকার্ট থেকে দেখা যাক।
দেখো পিসিমণি কি এনেছে।
আসো মা,
এই ঘরেই আসো।
মা এসছে, আসো মা, দেখো কি নিয়ে এসছে
এটা একটা বাবার জন্য জিনিস আছে, এটাও বলে দিলাম, কিন্তু কি আছে তোমরা দেখো।
বাবার জন্য, দেখা যাক।
হ্যাঁ বাবার ওইটা ওইটা কোথায় আগেরটা? বাবা হাতে ধান নেই তো, এটাই তো আমাকে দিল।
ওটা তো ধান নেই।
ওই বাবা
দেখো পিসিমণি দাদুর জন্য জুতো এনেছে, মুখে দেয় না শোনা।
কি ওই জুতোটা আনতে হবে?
পুমা, পুমা ব্র্যান্ডের তো, খুব ভালো ব্র্যান্ড।
হ্যাঁ এটা বেশি ভালো তো, ওই জন্য আমি বাবাকে বলছি এটাও দেখ।
বাবার জন্য জুতো,
একই তো,
না একই না, দেখো
ওটাও তো এটাও তো।
তাহলে ওইটা নিয়ে আসো।
পরে এই যে বাবার জন্য এটা অর্ডার দিয়েছিলাম, আজকে এসছে। আর একটা অর্ডার দিয়েছিলাম, আগের দিন এসছে। এবার বাবা দেখুক কোনটা ভালো লাগে বাবার।
তবে এইটা সাদা, এইটা সাদা শোলটা ময়লা হবে, আর ওটা
এই জুতোটা ভালো তো,
আর ওটা কালো।
এক। হ্যাঁ,
ভালো লাগছে জুতোটা।
এটা কয় নম্বর?
তবে এটার
ও বলে দিল ভালো হয়েছে,
এই
নিয়ে আসো পরেরটা।
ও
ও বলে দিল,
কালারটা ভালো, এই কালারটা, এইটা ডিপ আছে, নিয়ে আসো না একটু মুখটা।
বললো ভালো হয়েছে।
এটা হচ্ছে এই যে লোগোটা, এইটারই দাম।
কুমার লোক।
ওটা পুমা ব্র্যান্ডের না, সেই জন্য দাম বেশি।
ওটা হচ্ছে ক্যাম্পাসের, এটা হচ্ছে কত দাম তো অরিজিনাল দাম তো অন্য, আর অফারের দাম তো অন্য।
কত দাম নিয়েছে ওটা জুতোটা?
দাম বলতে হয় না, এটা দেখাই
ও
এটা ডিপ।
তাহলেই বুঝতে পারবে। ওটা নিয়ে আসুক তারপর ভিডিও করে একসাথে, তোমরা বলো কোনটা ভালো।
এখন কি এটা অফার?
এটা ক্যাম্পাসও ব্র্যান্ড।
কই দেখি, এই দুটো এর মধ্যে কোনটা ভালো?
এইটাই ভালো, এইটা পায়ে ঠিক আছে,
দাঁড়া
দাঁড়া দেখি,
বাবার
ওটা মনে হয় বড় হয়ে যাবে।
আগেরটা দেখিনি।
না, এইটা যা সাইজ তার থেকে এক সাইজ বড় নিতে, তুমি পরে দেখো না সে তো।
বাবার কোনটা ভালো লাগে? কিন্তু ওই নীলটা পুমাটা দেখতে ভালো লাগছে, পুমাটা
এটা আমার পড়া হয়েছে,
হ্যাঁ এইটা দেখতে ভালো লাগছে না বেশি?
আমার কাছেও তাই, সাদাটা বেশি ভালো লাগছে।
কিন্তু এটা বড় বড় হয়ে যাবে।
এটা মনে হচ্ছে বড়।
এটা এক সাইজ বড় অর্ডার দিতে বলেছিল এইখানে,
এই কথাকে দাও।
হ্যাঁ, এটা বড়ই দরকার।
তুমি পরো দেখো
হবে না?
পরে দেখো, পায়ে পরে দেখো।
এটার দাম 4,500 টাকা, এটা 1300।
বাবা, এই যে রেডি,
আর এটা
আর এটার দাম হচ্ছে
রেডি।
পিসেমশাইয়ের কোলে দিয়েছে।
দাঁড়া বলছি,
এখানে কি বাঁধা রয়েছে পায়ে ঢুকছে না,
এইটা পায়ে
কথা
ওটা
পড়লে
সবাই কি করছে?
4000 না, 4,500।
সবাই কি করছে?
বসো না, কাঁদে না, কাঁদে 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 না, কাঁদে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে বাবারে, আচ্ছা আচ্ছা, কি হয়েছে? ওই তো সবাই আছে, দেখো সবাই আছে।
আর এটার দাম 900 নেওয়া হয়েছে।
ওটাই ভালো।
ওরে বাবারে, সবাই সবাই
ওই দোকান
কাঁদে না, কাঁদে না,
ওই তো সবাই।
কান্না করো না, পিসেমশাইয়ের কোলে থাকবে না।
আর না না, এই যে কেবল এসিটা চালালো তো খুব গরম লাগে।
হ্যাঁ গরম হয়ে আছে। এসিটা কমিয়ে দে রাকেশ।
ও ঘরে তো চালিয়ে রাখছে।
আমি ওরে বাবা,
কমানো আছে। কি হয়েছে?
না না, টেম্পারেচারটা কমিয়ে দাও, কম বেশি, নাহলে ঠান্ডা বাতাসে আছে তো।
এইবার কি খুশি।
তোর গরম লাগছে বলো।
কই ইয়েটা কোথায়?
জুতো পরে আরাম হচ্ছে ওইটা।
রিমোট কোথায়? এসে রিমোট?
হ্যাঁ, এটা খুব হালকা।
এই জুতোটা পরে, এই জুতোটা এমনি পরতে পারবে না, হালকা এটা,
এও প্রচন্ড হালকা, এই দেখো
হালকার জন্য না,
কিন্তু এই জুতোটা কি বলতো এমনি পরতে পারবে না। এই যে শেপটা, এই জুতোটা পরতে গেলে আবার
হ্যাঁ,
এইটা পা থেকে বেরোবে না।
কোনটা
পা থেকে আবার বাচ্চা নাকি পা থেকে জুতো
এইটা
ওটাও বেরোবে না।
বেরিয়ে যাবে।
এটাও বেরোবে না।
কই তাহলে বাবার কোনটা পছন্দ হলো কোনটা?
এই যে এটা আজকে এসছে, এটা আগের দিন এসছে। তোমরাই বলো কোনটা ভালো লাগছে, তোমরাই বলো। দেখো
আমার তো পুমাটাই বেশি ভালো লাগছে, কিন্তু বাবার পছন্দ হয়েছে এটা, মানে
এইটা,
হ্যাঁ,
এটা ফিটিংস হচ্ছে ভালো বাবার কাছে।
হ্যাঁ, ফিটিংস হচ্ছে
এটা একটু বড় হয়ে গেছে, আমি বলছি এটা ফেরত দিয়ে আমি আবার ঠিক আনিয়ে দিচ্ছি, কিন্তু বাবা বলছে না আর দিতে হবে না।
ওইটা নেব।
তোমরাই কমেন্ট করে জানাও কোনটা ভালো লাগছে।
ছিড়বে না, ছিড়বে না।
ভালো ব্র্যান্ড বাদ দিয়ে অন্য কমা ব্র্যান্ড, কিন্তু
হ্যাঁ দুটোই ব্র্যান্ড, কিন্তু তাও এটা বেশি ভালো।
আচ্ছা মানে কি এনেছে দেখো তোমার জন্য, তোমার জন্য কি এনেছে?
ভালো ব্র্যান্ড তো পুমাটা।
হ্যাঁ, এটা কি? এই দেখো, দেখি।
খুব আনন্দ হচ্ছে ওর আজকে, ও পিসি এসছে, পিসামশাই এসছে।
হ্যাঁ,
কথা হ্যাঁ
দেখি তোর একটা সাইজ হয় কিনা পাই দে।